আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমরা সবাই ভালো আছি। আজকে আমাদের Venice যাওয়ার ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আসলে অনেক গ্যাপ দিয়ে দিয়ে আমি ভ্লগগুলো দিচ্ছি, আসলে এত আলসামি লাগে, এখন আর ইচ্ছাই করে না ওইভাবে ভয়েস ওভার দেই, ভ্লগিং করি, তো সেজন্য আসলে অনেক গ্যাপ হয়ে যায়। তো এটাই আমার Italy ট্যুরের লাস্ট ব্লগ। আমি একসাথে সবগুলোই দিয়ে দিয়েছি কারণ এত লম্বা হয়ে গিয়েছে। তারপরেও ভাবলাম যে না একসাথেই দিয়ে দিই, কারণ পার্ট বাই পার্ট দিতে গেলে অনেক গ্যাপ হয়ে যায়, একটার পর একটা মানে অনেক সময় লেগে যায়। তো সেজন্য ভাবলাম যে একসাথেই দিয়ে দেই। তো আমরা আমাদের ব্রেকফাস্ট শেষ করে আজকে ভেনিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সবাই রেডি রেডি হয়ে চাবি বুঝিয়ে রুম থেকে বের হয়ে গিয়েছে। তা আমার কাছে এই হোটেলের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা যেটা লেগেছে সেটা হচ্ছে এই লিফটটা। আমি এটার ভিডিও করে রেখেছি। তা আমি এটা একটা নেটফ্লিক্সে Italy র স্পেনের একটা মুভি দেখেছিলাম, সেখানে আমি এরকম একটা লিফট দেখেছিলাম। তা আমি এখানে এসে দেখি এই লিফট, তো আসলে খুবই ভয় লাগে। আমার মনে হয় এটা অনেক পুরনো একটা লিফট, ওরা সেটা আর ঠিক করে নাই, নতুন করে নাই, ওটা ওভাবেই রেখে দিয়েছে।
টয়লেট কোথায় খুঁজি আমরা?
কিন্তু মানে আমাদের মতন যারাই ট্যুরিস্টরা আসে এই হোটেলে, তো ওরা একটু ভয় পায়, উঠবে উঠবে না কি হবে। তো দেখা গিয়েছে যে আমরা উঠার সময় লিফটটা ইউজ করতাম, কিন্তু যখন আমরা নামতাম তখন আমরা সিঁড়ি দিয়ে নামতাম। বাচ্চারাও ভয় পেত, সহজে কেউ উঠতে চেত না।
এখানেই লেখা আছে।
এত লাগেজ নিয়ে তো এইভাবে তো সিঁড়ি দিয়ে উঠা সম্ভব ছিল না। তো দেখা যেত যে আল্লাহ আল্লাহ করতে করতে সবাই মানে ভয়ে শেষ যখনই লিফটে উঠতাম। আর নামার সময় আমরা সিঁড়ি ইউজ করতাম। তো হঠাৎ দেখি যে দেখলাম যে আরেকটা ট্যুরিস্ট কাপল এসেছে, ওরা তো লিফট দেখে আর উঠে না ভয়, কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল, উঠবে উঠবে না, উঠবে উঠবে না, খুব কনফিউশনে ছিল।
আদি।
তো আমাকে বলে যে তুমি যাও, আমরা পরে আসবো। তা আসলে এরপর আমি জানি না ওরা কিভাবে উপরে উঠেছে। তো যাই হোক, তা আমরা ট্রেন স্টেশনে চলে এসেছি। তো এখানে দেখলাম ইটালিয়ান একটা ব্র্যান্ড, ব্র্যান্ডটার নাম কি মনে পড়ছে না এখন। তো ভালোই ওরা সোল্ড দিয়েছে। তা আমি ভাবলাম যে Italy র একটা কসমেটিক্স ব্র্যান্ড আছে কিকো, ওটা ফ্রান্সে অ্যাভেলেবেল, তো ভালো, খারাপ না, ভালোই। তো আমি ভাবলাম যে এখান থেকেও আমি কিনে নিয়ে যাই, ভালোই লাগবে, ইউজ করে দেখি, যেহেতু আগে ইউজ করি নাই, তো সেজন্য আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তা আমার আনিয়াত আমার সাথে ছিল। তা আনিয়াত তো বড়দের মতন এটা দেখছে ওটা দেখছে, ওই লিপস্টিক ট্রাই করছে, আইশ্যাডো দেখছে, তখন ভালোই লাগে। আমার মেয়েরা মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে, তো ভালোই লাগে। তো এই খাবারটা বলে Italy র খুব ফেমাস একটা ডেজার্ট। আমি নেটে সার্চ দিয়ে দেখলাম যে এটা বলে খুবই ফেমাস। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, কফি খেতে খুব ইচ্ছা করছিল, প্রচণ্ড মাথা ব্যথা করছিল।
তো আমার হাজব্যান্ড বললো যে সাথে শুধু কফি খাবা তো এটাই নেই। তো কফি অর্ডার করছে, সবচেয়ে বড় কফির সাইজ হচ্ছে এটা, আর এটা মিডিয়াম সাইজ। তো আমি সেটাই বলছিলাম যে কি অবস্থা, আমরা বড় কফি অর্ডার করেছিলাম আর আসলোটা মানে ওরা দিল কি, এত অল্প কফি দিয়েছে। আমাদের এখানে ফ্রান্সে বড় কফি অর্ডার করলে ভালোই পরিমাণে ভালোই কফি দেয়। জানি না, এক এক দেশের এক এক স্টাইল, এক এক নিয়ম। প্রচণ্ড গরম ছিল, অস্থির। এই পাখা কিনে একটু নিজেকে শান্তি দিচ্ছি যে আল্লাহ, গরমে বেহাল অবস্থা আমার বাচ্চাদের, আমার। তো একটু বসে রেস্ট নিচ্ছিলাম আর কফি খাচ্ছিলাম।
হ্যাঁ কি মাম্মা, এটা তোমার, এটা আনি, আনি তো খাবে না।
এরকম হতো। ওইটা খাওয়া না নষ্ট।
ও এটা কি স্টাইলের খাওয়া হইলো?
হ্যাঁ, কামড় দাও।
হ্যাঁ
ডাইনোসর ডাইনোসর হয়েছে, রাখো।
এই তো।
আগে বিজুসে, হ্যাঁ, আগে বিজুসে করছে নিজে নিজে নিচে আগে বিজুসে।
Presso il personale di assistenza clienti e biglietteria. Annuncio ritardo. Il treno alta velocità Frecciarossa 9583 di Trenitalia delle ore 13:20, proveniente da Torino Porta Nuova, arriverà con un ritardo previsto.
তা আমরা এখানে আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তো গরমে তো অস্থির, তো ভাবছিলাম আল্লাহ তো কবে তাড়াতাড়ি ট্রেনটা আসবে, একটু এসির ভিতরে গিয়ে বসবো। তো ট্রেন এসে গিয়েছে, তো সবাই তো দৌড়াদৌড়ি শুরু করলো যে তাড়াতাড়ি গিয়ে ট্রেনের ভিতরে বসবো। ট্রেনের বসলে আর বোঝা যায় না, অতটা ফিল হয় না, তখন আর খারাপ লাগে না। কিন্তু বাইরে বাবারে বাবা কি গরম, তো এই জন্য আমরা সবাই দৌড়াদৌড়ি করে ট্রেনের ভিতরে যাচ্ছিলাম। ট্রেনগুলো সুন্দর Italy আমার ট্রেনগুলো খুবই ভালো লেগেছে। তারপর ওদের রাস্তাঘাট অনেক পরিষ্কার, অনেক সুন্দর, ক্লিন লেগেছে। এইগুলো ব্যাপার আমার আসলেই খুব ভালো লাগলো। কি করবো, এতক্ষণ বসে থাকতেও ভালো লাগছে না, এক এক সময় এক এক কাজ করছি। তো বাচ্চাদের জন্য যে আমি কালার বুক আর রং পেন্সিল নিয়ে এসেছি, কালার পেন্সিল নিয়ে এসেছি, তো ওরা দেখলাম ওগুলো নিয়ে বেশি ব্যস্ত ছিল, এটা খুবই ভালো হয়েছে। তো আমার আনিয়াত আবার এতটা ফোন টোন দেখতে পছন্দ করে না, তা আয়াতও দেখলাম যে না, ও অত বেশি ভালো লাগছিল না, ও বললো যে না ফোন দেখবে না, তো কালার করবে। তো কোথাও ট্রাভেল করতে গেলে বাচ্চাদের জন্য এরকম ছোটোখাটো জিনিস নিয়ে গেলে, কালার বুক বা গল্পের বই এগুলো নিয়ে গেলে ওরা অনেক ব্যস্ত থাকে, ফোন বেশি দেখে না। তো ফাইনালি আমরা Venice চলে এসেছি। উইহি, কে আমার সাথে এটা?
আয়াত।
আস্তে আস্তে আস্তে, মানুষ ভয় পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
আস্তে কথা বলতে হয়। বলো আয়াত, বলো এখন।
আমি সরি, আমি সরি, ওইটাতে করছিলাম। আর
আমরা Venice এসেছি, তাই না? এখন তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আর সুন্দর ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ, ভিউটা অনেক সুন্দর, তাই না?
আর বড় ব্যাগটা নিতে অনেক কষ্ট হচ্ছিল। এখন হোটেলে এসে পড়ে, উপরে ফ্যান আছে।
হ্যাঁ, এখানে হোটেলে ফ্যান আছে। আর হোটেলটা অনেক সুন্দর ছিল, তাই না?
আর
খুবই ভালো লেগেছে আমাদের।
আর তোমার
দেখো কত সুন্দর রাস্তা। হোটেলটা আমরা খুব এনজয় করেছি না?
আর ওয়ান আমি ঘুমাইতেছিলাম, পড়ে যাচ্ছে খাটের থেকে।
তুমি খাটের থেকে পড়ে গিয়েছিলা ঘুমাতে ঘুমাতে। দেখো কত সুন্দর Venice. Venice এসে মনে হলো যে না, আসলে একটা সুন্দর জায়গায় আসলাম।
হ্যাঁ।
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। মানে আমার তো ইচ্ছা আছে, আমি মানে আশা রাখছি যে আমি আবার যাব। আর তখন আর গরমের সময় অবশ্যই যাব না, যখন গরম থাকবে না তখন যাব। কারণ আমরা তো অল্প সময়ে গিয়েছিলাম, তো মন ভরে আসলে দেখতে পাইনি। তারপর গরমের জন্য আরও ওভাবে ঘুরে দেখতে পাইনি, বাচ্চারা টায়ার্ড হয়ে গিয়েছিল। এর পরের বার একটু সময় নিয়ে যাব, শুধু ভেনিসেই যাব আর অন্য কোথাও যাব না। তো এটাই চিন্তা করে রেখেছি, দেখা যাক। তো আমরা আসলে খুবই এনজয় করছিলাম ঘুরে দেখতে। এত ট্যুরিস্ট ছিল, ভেনিসে এসে দেখলাম যে না ট্যুরিস্ট আছে। এর আগে তো ট্যুরিস্ট রোমে অতটা দেখি নাই, কিন্তু ভেনিসে এসে আমরা ট্যুরিস্ট পেয়েছি। যতই হাঁটছি দেখছি খুবই ভালো লাগছিল। তো সেটাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এত ভালো লাগছে, এসে সার্থক, মানে আসাটা সার্থক, এত কষ্ট করে এসেছি আসলেই। মানে এটা ভেনিসের সৌন্দর্য আসলে অন্যরকম, এটার সাথে আমার মনে হয় না কোনো কিছু তুলনা হয়। এটার একটা আলাদা কালচার আছে, ঐতিহ্য বা যাই যেটাই আছে মানে অন্যরকম, এটার সাথে অন্য কিছু তুলনা হয় না। আর সব কিছুই আসলে মানে এতটা ইউনিক লেগেছে আমার কাছে যে কি বলবো, খুবই ভালো লেগেছে। আর বাচ্চারাও মানে খুবই আনন্দ সহকারে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছে। তোমার ভালো লেগেছে আয়াত?
জি, অনেক।
কত পুরনো দোকান না আয়াত?
হ্যাঁ, আর রাতে হাঁটতে অনেক ধান, অনেক বাতাস আসবে, তাই না?
হ্যাঁ, রাতের বেলা আবার অনেক বাতাস, দিনের বেলা গরম। তো এখানে রাস্তার কাজ হচ্ছিল মেবি, এখানে লেখা যে উপর দিয়ে না যেতে। তো তারপরে দেখি মানুষ হেঁটে চলে যায়।
হ্যাঁ।
আমার হাজব্যান্ডকে বললাম তুমি এটার উপর দিয়ে যাচ্ছ, কিন্তু ওখানে তো লেখা যে কাজ হচ্ছে যেতে না। তো রাস্তা এত চিকন কি করবে? এখানে এসে দেখি এরকম মাস্কের দোকান ভরা, কারা কিনে আসলে আমি জানি না, কিন্তু ভালোই লাগছিল দেখতে।
এখানে এত ক্রিম রোল কি পড়া, এখানে ক্রিম রোল।
আমি এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে ছোট ছোট দোকান খাবারের, কিন্তু প্রতিটা খাবারের দোকানে ক্রিম রোল দিয়ে ভরা, আমি জানি না কেন। আর ডিফারেন্ট কালারের ক্রিম রোল, মানে কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এগুলো অনেক আগের বানানো, বিক্রি হয় না, কেউ খায় না, ওইভাবে রেখে দিয়েছে, আমি জানি না কেন। মানে দেখে কেন জানি মনে হচ্ছে যে মানে খেতে ইচ্ছা করছিল না, কিন্তু এত এত কালারের ক্রিম রোল ওরা বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে, মানে আমি বুঝলাম না ওরা এত ক্রিম রোল খায় ভেনিসে এসে। তা আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়ার জন্য।
You do. Very nice. Sì, pizza. Pizzeria. Yeah. Pizzeria 75 years old il restaurant. Mamma mia. Ciao da Venezia.
হ্যাঁ
Venite a Venezia che si mangia bene ed è bellissima. Un bacione, ciao.
পারবো, নাহলে উনি আমার সাথে তো নাইসলি বিহেভ করছে।
Don't have place in garden?
Yeah, we have garden, but here fresh. A garden something maybe hot.
Yes, it's hot. তুমি কোথায় বসবে?
এখানে।
এখানে?
Here is okay.
Yes, thank you.
হ্যাঁ, যে আসল জায়গা, আসল মানুষ পেয়ে গেছে। আম্মু এখানে
সোয়াজে করো।
আমরা মেনু নিব, মেনু আসছে মনে হয়।
তুমি নিবে ড্রিঙ্কস? ওকে
দাও, জিজ্ঞেস করতেছি মেনু দাম বাম্বিনো আছে কিনা দেখি। মেনু বাম্বিনো
ওকে, এটা অনেক ফেমাস, এই যে স্পাগেতি কার্বন, এটা এই।
কোনটা? তুমি তোমার জন্য পেস্কাতুরা নিবো। এটা গরু মাংস দেবো, গরু মাংস।
ওকে, ও।
না, তোমার জন্য পেস্কাতুরা নিবো। পিৎজাটা, হ্যাঁ পিৎজা খাবে তোমরা? এটা আর একটু বেশি কাটতে পারতো না, বড় ব্যবস্থা নেই।
তো অনেকক্ষণ অপেক্ষা করে ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। তো খাবারগুলো অনেকই মজা ছিল, ফ্রেশ ছিল। কিন্তু পিৎজা যেটা অর্ডার করেছিলাম ফরমাসের চিজের আর কি, তো ওটায় অনেক লবণ ছিল। কিন্তু তারপরে দেখলাম আমার হাজব্যান্ড সবগুলো খেয়ে ফেলেছে। কিন্তু এবার দেখলাম আদিয়াত যা অর্ডার করে ওর খাবারগুলো অলওয়েজ অনেক মজার হয়। আমরা সবাই গিয়ে পরে ওর খাবার খাওয়া শুরু করে দেই। তো আমরা আসলে খুবই এনজয় করেছি, খুবই ভালো লেগেছে, সময়টা অনেক সুন্দর কেটেছে আমাদের সবার।
আমি তো এটাই কাজ, এর চেয়ে বেশি হলে আবার বেশি বড় হয়ে যাবে।
এটা পরের দিন সকাল ছিল, সবাই সকালে ঘুম থেকে উঠে রেডি রেডি হয়ে বের হয়ে গিয়েছে। তা আজকে আবার আমরা Venice থেকে চলে যাব, আমরা মিলানে যাব। তাই সেজন্য আসলে যতটুকু পারছি হেঁটে একটু ঘুরে দেখে নিচ্ছি। সময় ছিল পরের ট্রেনের জন্য, তো ভাবলাম একটু হেঁটে ঘুরে ফিরে দেখে নেই। কারণ গতকাল যখন এসেছিলাম আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সন্ধ্যাবেলা একটু ঘুরে দেখেছি, খুবই ভালো লেগেছে। আমি আসলে আর ভিডিও করি নাই, আমার আর এনার্জি ছিল না। তো এখানে এসে দেখলাম বাঙালি ভরা, মানে Italy র কোথায় বাঙালি নেই আসলে, এত বাঙালি, এত বাঙালি। আর পিৎজা বানাচ্ছেন বা কোনো রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, ওখানে বাঙালি শেফ, দোকানপাট সব বাঙালিরা মাশাআল্লাহ ভালো পজিশনে চলে গিয়েছে Italy তে।
বাচ্চারাদের মানে ভালো লেখাপড়া করাচ্ছে, সব কিছু দেখে খুবই ভালো লেগেছে। কিছু বাঙালি ভাইদের সাথে কথা হয়েছে, অনেকক্ষণ গল্প করলাম। ওনারা যখন শুনেছে আমরা ফ্রান্স থেকে এসেছি, ওনারা তো খুবই মানে আমাদেরকে খুব ভালোভাবে welcome করলো, অনেক গল্প টল্প করলো, ভালোই লেগেছে আসলে। অনেক কিছু জানতে চেয়েছে ফ্রান্সে কী অবস্থা, কীরকম লাগে আপনাদের থাকতে, ওখানকার কালচার কীরকম, বা কৌতূহলবশত যেরকম কোয়েশ্চেন করা যায় ওরকম কোয়েশ্চেন করেছে। ভালোই লেগেছে আসলে। Italy মতন একটা এত দূরের দেশে এসে যখন নিজের ভাষায় মন ভরে মন খুলে কথা বলা যায় না, তখন আসলে খুব ভালো লাগে।
দাম বেশি।
সকাল সকাল ঘুরতে বের হয়ে অবশ্য ভালোই হয়েছে, কারণ এত গরম লাগছিল না। এরপরে প্রচণ্ড গরম ওঠে, প্রচণ্ড গরম ওঠে। তো মানে আমার হাজব্যান্ড এটা ভুল করেছিল, সেটা হচ্ছে সে বেশি ঘুরে ফেলেছে, বাচ্চাদের নিয়ে অনেক দূরে চলে গিয়েছিল। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে এত দূরে যাওয়া, তার মধ্যে গরমের মধ্যে হয় না, কোলে করে নিয়ে ওদের আসতে হয়েছে, কি একটা অবস্থা। আমার তো মানে রাগে দুঃখে কষ্টে অবস্থা খারাপ, কারণ আমি বলছিলাম যে এত ঘোরা দরকার নাই, মানে আশেপাশে ঘুরে দেখি, যেহেতু এত গরম আর বাচ্চাদের নিয়ে কি এত হাঁটা যায়। কিন্তু ওর কথা হচ্ছে আসছি যখন একটু ঘুরেই দেখি, ঠিক মতন একটু ঘুরেই তো দেখি, দেখা হচ্ছে না, তো সেজন্য। তো তারপর ওই যে মানুষদের দেখছেন না ছাতা নিয়ে <laughs> বের হয়েছে, কারণ এরপরে আসলে অনেক গরম। তো এই যে এখানে বাঙালি ভাইরা ওনাদের দোকান নিয়ে বসেছে। তা আমি একটা ফ্যান কিনলাম, এই ফ্যানটা কেনা তো অনেক ভালো হয়েছে। আমি ভাবছিলাম যে লাগবে না, পর দেখি যে না, আমি সারাক্ষণ মুখের সামনে নিয়ে এটাকে দাঁড়িয়েছিলাম। নাহলে দেখা যায় কি যে গরমে ঘামে আপনি মানে অবস্থা খারাপ। তো আমরা হাঁটছিলাম আর চিন্তা করছিলাম যে কোথায় বসে ব্রেকফাস্টটা করা যায়, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম।
খাবে? পানি খাবে?
Nutella কোনটা? Which one?
এই যে ফ্রিতেলে নিউটেলা, ফ্রিতেলে ক্রেমা, ফ্রিতেলা ক্রেমা, পিস্তাশিও কে খাবে?
ওকে, আমি পিস্তাশিও। না, আমি ক্রেমা।
ফ্রিতেলা পিস্তাশিও খাবে তুমি?
আর একটা যে এটা, এটা
ক্রিম রোল। কাফে লাতে খাবে, ও কাফে পালাতে খাবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে পিস্তাশিও আছে তো এখানে। ওটা সালে, ওটা সালে এই জন্য। ওটা হচ্ছে সালে, এটা শুকতে।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে সবাই টায়ার্ড হয়ে এখন আসছি আমরা ব্রেকফাস্ট করতে। তো যে ক্রিম রোলগুলো দেখছিলাম, তো আমি একটা নিলাম খেতে গিয়ে, মানে ভালোই লেগেছে আসলে, খুবই মজার ছিল, খেয়ে খুবই ভালো লেগেছে। তো নাস্তা টাস্তা করে আমরা পরে আবার বের হয়েছিলাম ঘুরতে। অনেক লম্বা ঘোরানি ছিল, বাচ্চারা অনেক টায়ার্ড হয়ে গিয়েছে। তো আমরা এখন ভেনিস থেকে মিলানে চলে এসেছি আমার ননদের বাসায়। তো ও অনেক দিন ধরে বলছিল আসার কথা, প্রায় সময় আমাকে ফোন দিয়ে বলে ভাবি কবে আসবেন কবে আসবেন। তা আমি খালি বলতাম এই আসছি এই আসছি। তো যাক ফাইনালি চলে আসলাম। তো আমরা এসেছি গতকালকে। তো ও তো অনেক কিছু রান্না বান্না করে, মাশাআল্লাহ ছোট্ট মানুষ অনেক কিছু রান্না করেছে। কিন্তু তখন আর আমার আর এনার্জি ছিল না যে আমি একটু ভিডিও করব। তো এটা পরের দিন সকালবেলা ছিল, বেচারা অনেক কিছু আয়োজন করেছে। ওর বাসায় যতক্ষণ মানে যতদিন ছিলাম, খুব বেশি থাকা হয়নি, দুদিনের মতন মনে ছিলাম। বেচারি মানে কি করবে কি করবে না অস্থির হয়ে গিয়েছে আমাকে পেয়ে। অনেক কিছু রান্না করেছে। আর বাচ্চারা তো অনেক হ্যাপি, ফুপুর বাসায় এসেছে, অনেক খেলাধুলা করেছে, অনেক দুষ্টামি করেছে। তো ওর ছেলে আছে একটা ছোট ছেলে, ওর সাথে তো অনেক দুষ্টামি করলো, অনেক খেলাধুলা করলো। তো মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। আসলে বিদেশ বাড়িতে আত্মীয় স্বজন পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। আর কোথাও ঘুরতে যা আত্মীয়র বাসায় আসলেই অনেক ভাগ্যের ব্যাপার। কারণ আমরা এই ব্যাপারটা অনেক মিস করি, আমরা যারা বাইরে থাকি আমরা জানি কতটা মিস করি আমরা। কাউকে আপন কাউকে কাছে পাওয়া, ওদের মেহমানদারি করা, আপ্যায়ন করা, এগুলো আসলে আমরা বিদেশে যারা থাকি তারা মন দিয়ে করি, অনেক আন্তরিকতার সাথে করার চেষ্টা করি। যখনই কেউ আসে না কেন বাসায়, আমরা মানে আমাদের সাধ্যের বাইরে যতটুকু পারা যায় আর কি করার চেষ্টা করি। তো ও সেরকম মানে আমাদের জন্য কি করবে না করবে বাচ্চাদের জন্য এমন অস্থির হয়ে গিয়েছে। তো নতুন বাসা কিনেছে, তা আমরাই বেশি দিন হয়নি, 4 দিন হয়েছিল নতুন বাসা কিনেছে, তা আমরাই ওর প্রথম গেস্ট। তো এই জন্য ও আরও বেশি খুশি যে আমরা প্রথম ও নতুন বাসায় এসেছি, বাসা কিনেছে। তো অনেক কিছু আয়োজন করেছে, আলু ভাজি অনেক দিন পর খেয়েছি আসলে।
খুবই মজা লাগছিল পরোটা দিয়ে আলুর ভাজি। তো সবাই একসাথে গল্প করে নাস্তা করছিলাম, খুবই আনন্দ করছিলাম।
নাই।
আমি খাইছি না পরে সব পরে রাতে ঘুমাইতে কষ্ট হয় না এগুলো খাইলে।
হ্যাঁ আব্বু খাও খাও।
ঠিক আছে, ধন্যবাদ।
মহিষ
আমি মানে ডুবে যেতেছি অবস্থা।
দাঁড়া দাঁড়া, এটা সাইডে রেখে আব্বা খেও না, হ্যাঁ? খাও।
ওস্তাদ খান আপনি, ওস্তাদ।
বল কই?
তো আমরা বিদায় নিয়ে চলে এসেছি।
দৌড়াইতেছে কেন?
তো আমরা স্টেশনে চলে যাচ্ছি। তো খুবই ভালো লেগেছে আপন মানুষের কাছে গিয়ে ঘুরে ফিরে আনন্দ করে খুবই ভালো লেগেছে। তো এখন ফ্রান্সে ফিরে যাচ্ছি, বাচ্চারা তো খুশিতে শেষ, ফাইনালি আবার বাসায় ফিরে যাচ্ছি। আসলে দেখা যায় যতই ঘোরাফেরা করে না কেন, যখন টায়ার্ড লাগে তখন মনে হয় না নিজের বাসায় গিয়ে একটু আরাম করে ঘুমাই। অন্যরকম আসলে ফিলিংস কাজ করে এক জায়গায় থাকতে, মানে এক জায়গায় থাকতে থাকতে হঠাৎ যখন আমরা বোরিং ফিল হবে তখন মনে হয় একটু ঘুরতে যাই, আবার ঘোরা শেষ হলে মনে হবে না আমি আবার বাসায় ফিরে যাই।
কোন যাইতাছ আমি বুঝতাছি না।
তো এখানে এসে আমরা কফি নিয়েছি। তা আমরা আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম যে আমাদের নেক্সট ট্রেনটা কখন আসবে। তা আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ওভার।